পালকি করে উনি গেলেন, আর ওখান থেকে একটা চৌদলা আছে।
আজকে যাচ্ছি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার কাছে বগড়িতে অবস্থিত কৃষ্ণরায়জিউ মন্দির বা গড়বেতার রাধাকৃষ্ণ মন্দিরে। এই মন্দিরটি গড়বেতা স্টেশন থেকে 8 কিলোমিটার দূরে শিলাবতী নদীর পাড়ে অবস্থিত। এই মন্দিরটি স্থাপিত হয়েছিল 1262 সালে। প্রথম বগড়ি রাজা গজপতি সিংহের মন্ত্রী রাজোদ্ধর রায় এই মন্দিরটি প্রায় 600 বছর আগে পুরী থেকে বাবার এই শ্রীকৃষ্ণ বিগ্রহটি এনেছিলেন। বগড়ির যে আইস বংশীয় রাজা খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দীতে রাজার পৃষ্ঠপোষকতায় এই শ্রীকৃষ্ণ বিগ্রহটি এখানে প্রতিষ্ঠা করেছিলেন। ভগবান কৃষ্ণরায়ের মূর্তিটি কালো ব্যাসল্ট পাথর দিয়ে তৈরি। তবে এখানে তিনটি মন্দির রয়েছে। রাস্তায় আস্তে আস্তে প্রথমেই যে মন্দিরটি পড়বে ওই জায়গাটার নাম মাইতা। প্রভু সেখানে রথ থেকে রাস পর্যন্ত এই 5 মাস থাকে, বাকি 7 মাস এখানে মানে এই বগড়ির মন্দিরেই থাকে। তার মধ্যে নদীর ওই পারে মানে যে শিলাবতী নদী আছে, জায়গাটার নাম রঘুনাথ বাটি। দোলের সময় বাবা সেখানে 7 দিন বিরাজ করে, মানে প্রভু ওই রঘুনাথ বাটি দোল মন্দিরে 7 দিনের জন্য যায় রং খেলতে। মন্দিরটার ডান দিকে রয়েছে এরকম প্রবাহমান শিলাবতী নদী। কি অপরূপ যে সুন্দর লাগছে ভাষায় প্রকাশ করা যাবে না। এক কথায় বলতে গেলে ধর্মীয় বিশ্বাস এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্য এখানে মিলেমিশে একাকার হয়ে গেছে। আর নদীর ওই পারে রয়েছে রঘুনাথ বাটি দোল মন্দির। ওইখানে বাবা দোলের সময় 7 দিন থাকে। আর এই জায়গাটার তোমাদের একটা 360 ডিগ্রি ভিউ দেখাচ্ছি, অসাধারণ লাগছে। আমরা তো এই সময় মানে গরমকালে গিয়েছিলাম, এখন নদীর জল একেবারেই হাঁটুর নিচে থাকে। তোমরা চাইলে এপার ওপারও করতে পারো। আমরাও তাই একটু জলে নেমেছিলাম। জলে ঘুরতে ঘুরতে শুনতে পেলাম মন্দিরের উপর থেকে শঙ্খধ্বনি, ঘণ্টার শব্দ ভেসে আসছে। তাই আমরা তাড়াতাড়ি করে ওপরে উঠে গেলাম। গিয়ে দেখলাম বাবার আরতি শুরু হয়ে গেছে, কিন্তু সামনে এত ভিড় ছিল তাই ভালোভাবে বাবার আরতিটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না। আরতি শেষ হওয়ার পর চলো এবার তোমাদের চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাই। মন্দিরের বাঁদিকেই আছে রন্ধনশালা। এই যে ফাঁকা জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, আগে এখানেই ভক্তদের খাওয়ানো হতো।
এখন এই এক বছর হলো মন্দিরের পাশেই একটা আটচালা তৈরি হয়েছে, সেখানেই এখন বাবার প্রসাদ খাওয়ানো হয়। আর এদিকে দেখো খাবার রন্ধন করা হচ্ছে। প্রথমে বাবাকে ভোগ দেখিয়ে তারপর ভক্তদের ভোগ খাওয়ানো হবে। আর এদিকে হলো অফিস রুম। আর ইনি এই মন্দিরের সমস্ত দেখাশোনা করেন। এনার থেকেই এই মন্দিরের সম্পর্কে কিছু শুনে নেওয়া যাক।
আজকে আপনারা এসেছেন, যে মন্দিরটা দেখছেন এটা হচ্ছে বুড়ির কৃষ্ণরায়জি ঠাকুরের নিজ মন্দির বলে। এই মন্দিরের আগে আরও দুটো মন্দির ছিল শিলাবতীর, সেগুলো বন্যাতে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে এর আগে। আজ ঠাকুরের এখানে আমাদের পূর্বপুরুষ রাজ্যোদ্ধর রায় উনি যে পুরী থেকে বিগ্রহ এনেছিলেন, কৃষ্ণ বিগ্রহ, তো সেটা আজকে প্রায় 600 বছর উপরে। মানে এখন আমাদের যে বংশপঞ্জি আছে, ঠিকুঞ্জি যেটা বলে, রাজ্যোদ্ধর রায় থেকে আমার এই পর্যন্ত, আমার বয়স পর্যন্ত, আমার এখন 75, তাতে পর্যন্ত 12তম পুরুষ হয়েছে। তো তার মানে এক একটা পুরুষ যদি 40 বছর করে ধরা যায় তাহলে 4 14 56, 560, প্রায় 600 বছর, 600 বছরের ঠাকুর। তাহলে 600 বছরের ঠাকুর এই মন্দিরটা হয়েছিল 1262 সালে, বাংলা 1262। ঠাকুরের আমাদের তিনটা এস্টাবলিশমেন্ট আছে, তিন জায়গা। এটা বলে নিজ মন্দির, আর মায়তায় যে মন্দিরটা ওইটা হচ্ছে ঠাকুরের মাসি বাড়ি। সেখানে রথের সময় ঠাকুর যান ওই মন্দিরে, আর ওইখানে রথ করে তারপরে ওখানে রাস করে তারপরে আবার এই মন্দিরে আসেন। আর দোলের সময় যেটা দোল পূর্ণিমাতে হয়, সেটা এখান থেকে ঠাকুর নদী পেরিয়ে পালকি করে নদীর ওপারে আমাদের একটা মন্দির আছে, সেটা বলে রঘুনাথ বাড়ি মন্দির বা দোল মন্দির, ওইখানে ঠাকুর দোল করতে যান। তা দোল পূর্ণিমার দিনে এখান থেকে দোল পূর্ণিমার দিনে পালকি করে ঠাকুরকে নিয়ে যাওয়া হয় এবং ওখানে দোল উৎসব হয়। 3 দিন দোল হয়। আমাদের আদিপুরুষ রাজ্যোদ্ধর রায়, তিনি ছিলেন আমাদের এই বগড়ীর যে রাজা গজপতি সিংহ, তার গোমস্তা। গোমস্তা মানে আমরা যাকে ম্যানেজার বলি, যে সেই গোমস্তা, উনি সমস্ত রাজকার্যটা দেখাশোনা করতেন, বুঝলেন? আর তার আবার আদি মানে রাজ্যোদ্ধর রায়, তার নাম ছিল আগেকার মুকুন্দরাম বটব্যাল। উনি এসেছিলেন নদিয়ার ইছা বট গ্রাম থেকে, এখানে এসেছিলেন কাজ করার জন্য, রাজার মানে ইয়াতে আন্ডারে কাজ করতে। তবে এত বিশ্বস্ত হয়ে উঠেছিলেন যে তার জন্য রাজা তাকে ওনার আদি নাম ছিল মুকুন্দরাম বটব্যাল, উনি রাজ্যোদ্ধর রায় নামটা দিয়েছিলেন। রায় মানে কৃষ্ণ রায় বিগ্রহটা এনেছিলেন পুরী থেকে, কোলে করে নিয়ে এসেছিলেন। এবং ওনার যখন বয়স হয়ে যায় তখন উনি রাজাকে বলেন, গজপতি সিংহকে, যে এরকম আমি তীর্থ দর্শনে যাব, বিভিন্ন ভারতবর্ষের তীর্থস্থান ঘুরে, বৃন্দাবন টিন্দাবন সব ঘুরে পুরী থেকে এই বিগ্রহকে এনেছিলেন। বিগ্রহ স্বপ্নাদিষ্ট, স্বপ্ন দিয়েছে, স্বপ্নে আদেশ দিয়েছিলেন যে আমি তোদের সঙ্গে যাব বগড়িতে। এইভাবে যা শ্রুতি আছে, জনশ্রুতি দিয়ে তারপরে উনি নিয়ে এসে আর এখানে রাজাকে বলে যে এরকমভাবে আপনি সেবা পূজার ব্যবস্থা করে দেন, মন্দিরের ব্যবস্থা করুন। রাজা খুব খুশি। তখন এখানকার মধ্যে পণ্ডিত ছিলেন তিনজন, একজন হচ্ছে আমাদের রাজ্যোত্তর রায়, আরেকজন হচ্ছে তোমার উপেন্দ্র কিশোর ভট্টাচার্য, আরেকজন ছিলেন বাগবীজ গোস্বামী। তিনজন মিলে থেকে এবং ওই রাজার আনুগত্যে এই মন্দির এখানে প্রতিষ্ঠা। এই মন্দির নয়, এর আগে ওর পাশে আরও দুটো মন্দির ছিল, সেখানে মন্দির করে দিয়েছিলেন। 52খানা মৌজা, তখন তো জমি সব, 52খানা মৌজা দান করেছিলেন রাজাকে আর এই সেবা পূজার জন্য। আর 52 জন কর্মচারী ছিল। ভক্তদের এত আগমন, ভক্তদের এত আকৃষ্ট করেছেন এই ঠাকুর যে এখান থেকে প্রতিদিন 400-500 করে এভারেজ ভক্ত আসে এবং দোলের সময় তো প্রচুর হয়। আর ওই যে অনুষ্ঠানগুলা, যে অন্নপ্রাশন, তাতে 1000, 1500, 2000 করে। সময়টা ছিল খ্রিস্টীয় চতুর্দশ শতকের শেষ ভাগে, মানে 1390 খ্রিস্টাব্দ, 1390। তো সেই সময় এখানে বিগ্রহ প্রতিষ্ঠা হয়। তখন শুধু কৃষ্ণ বিগ্রহই ছিল। পরবর্তীকালে গজপতি সিংহের প্রপৌত্র রঘুনাথ সিংহ, তখন সব রাজা তো পরপর রাজা আছে, তো রঘুনাথ সিংহ তখন ওই রাধারানীর বিগ্রহ তৈরি করান, সেও স্বপ্নাদিষ্ট হয়ে। এবং ওইখানে ওই মন্দির নদীর উপরে যেখানে দোল হয়, ওই মন্দিরটা উনি করেছিলেন, রাজা রঘুনাথ সিংহ। তো সেইখান থেকে যখন ওই রাধারানীর বিগ্রহ প্রতিষ্ঠা হলো, সেটা দোল পূর্ণিমার দিনে হলো। ওই মহাপ্রভুর যেদিনে জন্ম, দোল পূর্ণিমা, ওই দিনে এখানে ওইখানে রাধারানী ছিলেন আর রাজার হচ্ছে কর্তা। তাহলে এই রাধাকৃষ্ণের মিলন উৎসব।
এখানে বাবার বইও আছে। তোমরা যদি মন্দিরের সম্বন্ধে আরও কিছু তথ্য জানতে চাও তাহলে 40 টাকার বিনিময়ে এই বইটা এখান থেকে কালেক্ট করতে পারো। বাবা খুবই জাগ্রত, দূর দূর থেকে ভক্তরা এসে বাবার কাছে পুজো দেয়। যার যা মনস্কামনা পূরণ হয় এখানে এসে বাবার কাছে পুজো দিয়ে যায়। এছাড়া এই মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন এবং অন্যান্য সামাজিক অনুষ্ঠানও হয়ে থাকে। বাবার মন্দিরের প্রসাদের কিছু নিয়মাবলী আমি দেখিয়ে দিলাম, তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। তোমরা চাইলে বাবার প্রণামী হিসেবে এই মন্দিরে কিছু ডোনেটও করতে পারো। যার সাথে আমি কথা বলছিলাম ওনার নাম আলোকময় রায়। ওনার থেকেই তোমরা মন্দিরের সম্বন্ধে যাবতীয় তথ্য জানতে পারবে। আর তোমাদের যদি কিছু অসুবিধা থাকে তাহলে ওনাকে ফোন করে জেনে নিতে পারো এই নম্বরে। আর এই মন্দিরে দুপুরের ভোগ প্রসাদ খেলে সকাল 9টা থেকে 11টার মধ্যে তোমাদেরকে কুপনটা কেটে নিতে হবে 60 টাকা দিয়ে। আর এই কৃষ্ণরায়জির মন্দিরের বিপরীতেই আছে শ্রী শ্রী নিরঞ্জন মল্লিক ঠাকুরের আশ্রম।
যিনি এই রায় পরিবারের গুরুদেব ছিলেন। এখন সময় 1:30। মন্দিরের সামনেই একটা আটচালা করা আছে, সেখানে সমস্ত ভক্তবৃন্দ বসে গেছে প্রসাদ গ্রহণের জন্য। আমিও বসে গেছি। এখন প্রথমেই আসছে ঠাকুরের ভোগের যে প্রসাদ ফলমূল, সেটা আসছে প্রথমে। প্রসাদ দেওয়ার পর ওদের কমিটি থেকে কর্মকর্তারা আসছে ওই ঠাকুরের প্রসাদ খাওয়ানোর জন্য যে কুপনগুলো কেটেছিলাম সেই কুপনগুলো সব চেক করবার জন্য। প্রথমে দিল বাসন্তী পোলাও, তারপর দিল আতপ চালের ভাত, ডাল, সব সবজি দিয়ে একটা তরকারি, পোস্ত, চাটনি আর পায়েস। পায়েসটা কিন্তু আখের গুড় দিয়ে করেছিল, দারুণ লাগছিল খেতে। আর ঠাকুরের প্রতিটা প্রসাদই যেন অমৃত। প্রসাদ খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।